আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি নাকি আমার এখানে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম, আমি গেছিলাম।
আপনি গেছিলেন? তো আচ্ছা, তো আপনি কি ভালো আছেন?
ভালোই
হ্যাঁ ভালো আছেন?
ভালো।
আচ্ছা আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
অসুস্থ
বেশি ভালো না, আমার তো অসুস্থ। হ্যাঁ,
উনি কি হয়?
উনি আমার স্বামী কাম কাজ করতে পারে না।
উনি আপনার স্বামী?
হ্যাঁ, কাম কাজ করতে পারে না, অসহায়,
কিন্তু কাম কাজ করতাম পারি না তো।
উঠলে আডাগুডি করতে পারে না কিছু না। বাবা আমার এই সংসারের মধ্যে আমার অনেক বাচ্চা কাচ্চা, এরা এই যে আমার ঘরের চালো মানে ভিন ভিন হয়ে গেছে।
আমি
এই তো বেশি নাই যে আমার ঘরটা ঠিক করবো, সব কিছু এই অবস্থা।
অবস্থা। তো আপনার ছেলে মেয়ে নাই?
পাঁচটা মেয়ে,
পাঁচজন মেয়ে
পাঁচজন মেয়ে, ছেলে একজন।
আর ছেলে?
ছেলে তো তার বাচ্চা কাচ্চারা খাওয়াইয়া হারে না, খুব অভাবের সংসার, ভাত খাইলে খাওয়ার হিনতারি না, খাওয়ার হিনলে ভাত খাইতারি না, এই অবস্থা।
ওই যে ঘর 15 বছর আগে মানছিলাম, এই অন্য পানি পড়ে ঘরে,
ঘরের ভিতরে থাকতে পারি না, মেঘ বৃষ্টি হইলে জ্বর,
ঘরের ভিতরে পানি পড়ে, এই
এই তুফান বানাইলে এই পোলা ফান লয়ে বয়ে থাকি, জানের ভয়ে ডরায়,
আইলে একখানি বাজে বইয়া তাহলে এই অবস্থা।
এই অবস্থায় আছি।
ছেলে কতটুকু বড়?
ছেলে তো
ছেলে বিয়ে হয়েছে, তার দুইটা বাচ্চা, বাচ্চা বা বউ বাচ্চা হালবো।
ছেলে বিয়ে করছে?
আমরা বুড়া বুড়ি, এক মেয়ে এক নাতি, আমরা মধ্যে তার আছে দুই তিন ঘর, তার বউ এই তারা কামাই রুজি করিয়া কোনো আলগিরস্তি নাই, কোনো চলবার ব্যবস্থা নাই।
তারা চারজন বন্ধ, এক তোলা সম্পদ নাই।
এই রোজ ভিখারি, রোজ আনে খাওয়ান, কামাই না করতে হলে এই উপাস, এই অবস্থায় আছে।
এমনি কি আপনারা কি কোনো সাহায্য মাহায্য তুলেন?
সাহায্য মধ্যে এই যে কত চেয়ারম্যান মেম্বারে বয়স্কর ভাতা হইতাছে, রাড়ি ভাতা দিতেছে, দোস্তুর মাথার কাজ দিতেছে, কিচ্ছু পাই না, কিচ্ছু দেয় না,
এগুলো দেয় না।
দেয় না।
এই যে নাকি সরকার যে এত কিছু দিতেছে, এগুলি কারে দেয়?
কারে দেয়? এই নিজেরা বাজ্যে,
যারা ওই যে চেয়ারম্যান মেম্বার আছে, ও যারা চলতে পারে এরা
এই নিজেরা আমাদের দেখে দেখে দেয়।
ওই তারা গোষ্ঠী গেটের মধ্যে
মানে এই বাচ্চা কাচ্চা লইয়া খুব অসুখ অশান্তি আছে।
অশান্তি হবে। কানবেন কেন? কানবেন না, নাকি আল্লাহর কাছে দোয়া করবেন যে নাকি যে আল্লাহ যেন আপনাদেরকে নাকি ভালো সুস্থ রাখে, নাকি ভালো রাখে।
আসলে এটা মিশে মিশে না, আমার বুক পাঠাচ্ছে। আর যদি উনি চলতে ফিরতে পারতো তখন আমার সংসারের মধ্যে অত অভাব অনটন থাকলো না।
তো শক্তি আছে।
এই যে বাবা, এই যে দেখো ঘর, দেখো এই যে সালুন সালুন হয়েছে ঘরের ভিতরে, কিচ্ছু নাই, আসলে কিচ্ছু নাই।
তা আপনি কতদিন ধরে নাকি অসহায়? আপনার সমস্যাটা কি?
অন্তত 15 বছর ধরে
আমার সমস্যা আডুলিয়া বস্তা আমি পারি না, হ্যাঁ আরু এই যে রোগে খেসে, হ্যাঁ এই যে
আটু কি হয়েছে?
সিধা হতে পারে না।
সিধা হতাম পারি না, ওই যে ওই আরু বইয়া তো নামাজ পড়তে পারি না, ওই বিরাট সমস্যা, এই যে আডু রোগে বোঝা যায় এই হগর বেলা খেসে। হ্যাঁ রাত ঘুমাইলে উঠিয়া আমি এই আডন লাগে, এই রোগে খেসনি মারে। হ্যাঁ তো এই অবস্থা,
এ চিল্লাইব আলুর মধ্যে বেলা কেস নিয়ে আরম্ভ ওই বেলা চিল্লাইব দল মাঞ্জ, আমি থাকতে পারতাছি না, এই অবস্থা।
আর এই সমস্যা এই রোগে খেসে
তা আপনাকে নাকি একবারে নাকি ই করতে পারেন না তো?
না।
তো এমনি হাটে বাজারে গিয়ে নাকি যারা প্রতাপশালী আছে, যারা মধ্য ব্যক্তি আছে, তাদের কাছে গিয়ে এগুলি দুঃখের কথা বলেন না?
বলে কি তো এখানে
সরকারি চেয়ারম্যান মেম্বারের এই মালামাল কত কিছু আইয়ে দেন, আর মাতবররা তারা দিব।
তারা মাধ্যমে মারা যায়, তারা গোষ্ঠী গেছে ওই তারা বাড়ি মানে ইচ্ছা এই
এরকম আছেন না তো, খুব বড় বেড়া আছে, এই বড় হইয়া অভাব অনটনা, এই অবস্থা, চিন্তা টেনশন নাই।
বড় এই বয়সকালে ভাতে আমি 3 মন হুদা বানছি। হ্যাঁ মানে এখন তো আর চলতে আমি পারি না একবারে। ও এই আদা ছবি সমস্যা, এই রাত উঠলে আমার উঠতে আরাম লাগে, এই রোগে খেসি মারে খেসে একটা মেয়েকে
তো আমি বলবো মুরব্বী নাকি এখন তো বর্তমানে নাকি এই যে উপজেলা চেয়ারম্যান নাকি মানে কাজ চলছে, তো নাকি ওরা যে নাকি যারা নেতা কর্মীরা আছে এরা তো নাকি আসে, তো এদেরকে নাকি আপনার কাছে একটু বলেন না যে তাদের কাছে যে নাকি আমরা তো একবার অসহায় আছি।
বলবো। অনেক হ্যাঁ নির্বাচন আরম্ভ হয়েছে, উপজেলা চেয়ারম্যান তবে কত হয়ে গেছে করতে হয়ে গেলে আর
এই যে বাবা দেখতেছেন না চেয়ারম্যান মেম্বাররা, যারা মানুষ আছে সব কিছুই আছে, আমার মানুষও নাই কিছু নাই।
যারা
একটা ছেলে তার বউ বাচ্চা টানবো না, এই রুগী টানবো না, আমরা টানবো, এই অবস্থা।
না এলা কষ্ট করতেছে এই বুড়া
এই যে একটা ঘর দেখুন কি অবস্থা, তুহান বানাইলে উঠে বয়ে থাকি কুম্বেলা তুহান।
এইটা যদি হন Goriber লাগা
15 বছর আগের ঘর এটা, 3
এই যে জামাই কত ডিহা তালি দিয়া এই যে এটা ঠিক করে তো গেছে, পাথর সাথর দিয়া এই অবস্থা করে। মাটি তো নাই দেশ, মরুভূমি।
তো দর্শক ভাইরা যারা আছেন, আমি কি বলবো নাকি আসলে নাকি তাদের কথা শুনে নাকি আমি হতাশ, কারণ মানুষ যে কত কষ্ট করে আমি বুঝে নাকি দর্শক যারা আছেন তাদেরকে নাকি আমি পারবো না। যেহেতু নাকি আমি বলবো নাকি এরকম ধরনের মানুষ যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। আর আমি বলবো তাদেরকে নাকি একটু তালাশ করে নাকি আপনারা যারা আপনারা নাকি সাহায্য সহায়তা করেন আর কইরা থাকেন, আপনারা নাকি একটু যাচাই বাছাই করে করবেন, যেন এই যারা সঠিকভাবে যারা নাকি অসহায় তারা যেন পায়। আপনারা একটু যাচাই বাছাই করে দিবেন, আমি বলবো নাকি দর্শকদেরকে। আর যেহেতু নাকি উনি কিন্তু নাকি আমার কাছে গেছিল, তো নাকি আমি যাওয়ার পরে নাকি আমি বলছি আচ্ছা ঠিক আছে নাকি আমি সময় করে নাকি আমি একদিন আসবো। তো নাকি আমি আইসে দেখলাম যে ঠিকই তো না, কিন্তু নাকি যেসব কান্না করে কথা বলতে বলতেছে নাকি আমি আসলে নাকি আমার মনে হয় যে একটু কষ্ট হয়, যে যেহেতু নাকি দেখেন তারা কি অনেক কষ্ট করতেছেন, এক মোটা ভাতের জন্য কিন্তু অনেক কষ্ট করেন, অনেক কষ্ট করে থাকেন। তো উনি যে একজন মুরব্বী মানুষ, যেহেতু নাকি উনিও কিন্তু নাকি অচল, উঠতে পারে না, সময় নাকি চলতে পারে না।
কষ্ট।
তো আমি বলবো নাকি কি বলবো নাকি যেহেতু নাকি দেখেন আমি কিছু বলার নাই নাকি। তো নাকি আমি নাকি আসার পথে নাকি আমি কিছু প্যাকেজ নিয়ে আমি নিয়ে আসছিলাম, তো প্যাকেজটা নাকি আমি বলবো নাকি যে প্যাকেজটা নাকি আমি দিচ্ছি, তো ওনার হাতে নাকি আমি তুলে দিচ্ছি। তো দেখেন এই যে এটা নেন, এটা নেন, এটা নেন, দেখেন তো নাকি এটার ভিতরে কি আছে দেখেন তো, এক দুই দিন চলা যাইব কিনা দেখেন তো, বাইর করেন তো, বাইর করে দেখেন তো। তো আমি দেখেন যেহেতু নাকি চাউল ডাল আছে নাকি, আচ্ছা আর ভিতরে দেখেন, ভিতরে দেখেন, ভিতরে দেখেন, এটা থন, এটা মাটির থন না, থন থন এদিকে থন। তো তো এই যে আমি অল্প কিছু নাকি চাউল ডাউল সাবান তেল পেঁয়াজ, তারপরে নাকি হলুদ মরিচ, এগুলো সাবান ছোটা নাকি এগুলো নাকি প্রায় নাকি আছে। তো নাকি আমি সামান্য কিছু দিলাম। তো নাকি আপনি খুশি নি?
খুশি আছি আল্লাহর রহমত, খুশি আছি, খুশি।
হ্যাঁ, আপনি খুশি আছেন তো? আপনি খুশি আছেন নি? হ্যাঁ, আল্লাহর রহমতে খুশি।
আল্লাহ রহমতে খুশি।
ওরা কিন্তু নাকি দেখেন
দোয়া করি আপনারা আল্লাহ হেফাজত না রাখুক,
আল্লাহ যেন মানে মেহরবানি করে। তো দেখেন নাকি ওনারা কিন্তু নাকি অল্প কিছু নাকি আমি দিলাম, যেমন মনে করেন যে 400-500 টাকার মাল হবে, তো অনেক আমি অল্প কিছু দিলাম, কিন্তু নাকি ওরা কিন্তু খুশি।
মেহরবানি করে।
কেন নাকি আমি কি বলবো নাকি যেহেতু নাকি আপনারা যদি এই একটা খুশির সংবাদ যদি নাকি আপনারা নিতে চান, তাইলে কিন্তু নাকি এরকম ধরনের মানুষের পাশে যাইতে হবে, এরকম মানুষের কাছে গিয়ে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন, তাইলে কিন্তু নাকি আপনার একটা দোয়া কামাই করতে পারে। তো আমি বলবো নাকি তাদের পাশে থাকেন, তাদেরকে সাহায্য সহায়তা করবেন। আর দেশবাসীকে নাকি বলবো নাকি দেশবাসীর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন,
সবার কাছে সবার জন্য আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো।
দোয়া করবেন যেন দেশবাসীর জন্য দোয়া করবেন। তো নাকি আমি বলবো নাকি দেশবাসী যারা আছে নাকি এদেরকে নাকি সাহায্য সহায়তা করবেন, তাদের পাশে থাকেন। ধন্যবাদ সকল।